বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Su Tadbir চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। ভিডিওর প্রথমে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমাদের এই Su Tadbir চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যখনই আমি আপনাদের মাঝে নিত্য নতুন তদবির আমল এর ভিডিও শেয়ার করব, তখন আপনি সবার আগে এবং সবার প্রথমে আপনার ফোনে পেয়ে যাবেন। আমাদের এই Su Tadbir চ্যানেলে আপনাদের মাঝে 100% সেরা শক্তিশালী আমল ও তদবির আপনার যে কোনো বিষয়ের ভিডিও পেয়ে যাবেন। আর আপনাদের প্রতি আমার আরও একটি বিশেষ অনুরোধ রইল যে যে সমস্ত ভিউয়ার্স আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওটি না টেনে অথবা না কেটে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতেও পারবেন। আর আপনি যদি ভিডিওটি টেনে বা কেটে দেখেন, তাহলে আপনি কিছুই বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না। এর জন্য বলি, আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওর সঙ্গে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে যে কোনো ছেলে এবং মেয়েকে দূর থেকে প্রেমে পাগল করে হাজির করার একটি চমৎকার সেরা শক্তিশালী আমল নিয়ে। যে সকল ভিউয়ার্স ভাই ও বোনেরা হয়তো আপনারা কোনো মেয়েকে এবং ছেলেকে মনে প্রাণে ভালোবাসেন, কিন্তু আপনাদের মনের কথা সাহস করে বলতে পারছেন না এবং আপনার মনের কথা বলতে লজ্জাবোধ করছেন। এমন ছেলে আছে যে তার পছন্দের ব্যক্তিকে তার প্রেমের প্রস্তাব দিয়ে দেয়, কিন্তু সেই মেয়ে আপনাকে কোনোভাবেই পাত্তা দেয় না, আপনাকে খুব এড়িয়ে চলতে থাকে।
আপনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। আপনি আপনার পছন্দের ব্যক্তিকে ছাড়া আর কিছুই ভাবতে পারছেন না। আপনি আপনার জীবনে হয়তো প্রচুর পরিমাণে তদবির আমল করেছেন, কিন্তু কোনো প্রকার ফল পাননি। এছাড়া আপনি অনেক কবিরাজ, তান্ত্রিক, আমিলের কাছে গিয়েছেন, তদবির করেছেন, কিন্তু কিছুতেই আপনি কোনো প্রকারের ফল পাননি এবং কোনো কাজ হয়নি। বারবার আপনি ব্যর্থ হয়েছেন। সেই সকল যুবক ভাই ও বোনেদের বলবো যে আপনারা যদি আমাদের এই তদবিরটি যদি সঠিকভাবে এবং সঠিক নিয়মে আমলটি করতে পারেন, আপনি নিজের চোখেই দেখতে পাবেন যে আপনার পছন্দের ব্যক্তি মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং হাজির হয়ে যাবে। এই আমলটি এতটা সহজ যে কেউ আমলটি যে কেউ আপনি করতে পারবেন এবং যে কোনো ব্যক্তিও এই আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের যে নিয়মে বলবো আপনারা ঠিক সেই নিয়মে এই আমলটি করবেন। আর আপনাদের প্রতি আমার আরও একটি ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা কেউ খারাপ কোনো উদ্দেশ্যে এই আমলটি করবেন না, নচেত হয়তো আপনার পরে ক্ষতি হতে পারে এবং ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। এটা খেয়াল রাখবেন এবং মাথায় রাখবেন। এই আমলটি করিবেন যে কোনো দিন বৃহস্পতিবারের দিন এশার নামাজের পর। যখন আপনি এই আমলটি করতে বসবেন তখন আপনি শরীরে সুগন্ধি জাতীয় কিছু ব্যবহার করবেন। আর আপনার আমল চলাকালীন কারোর সঙ্গে কথা বলবেন না। আমলটি করিবেন নির্জন স্থানে বসে আমলটি করার চেষ্টা করবেন, কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করবেন না।
এরপর এই তদবিরটি আপনারা লিখবেন জাফরান কালি দ্বারা এবং ভোজপত্রে লিখবেন। আর এই তদবিরটি লেখার সময় আপনার পছন্দের ব্যক্তির কথা অবশ্যই মনে মনে স্মরণ করতে থাকবেন। তদবিরটি যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, এরপর আপনি যদি ছেলে হয়ে থাকেন, অর্থাৎ আপনি এই যে তদবিরটি, এই তদবিরটি আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, তখন প্রথম ফালা শব্দটি দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন আপনার নাম এবং দ্বিতীয় ফালান শব্দটি যেখানে দেখতে, এখানে প্রথম ফালান শব্দটি প্রথম এবং এটা দ্বিতীয়। প্রথমে লিখবেন আপনার নাম, দ্বিতীয়ত লিখবেন আপনার বাবার নাম, তৃতীয় ফালা শব্দটিতে লিখবেন আপনি আপনার পছন্দের ব্যক্তির নাম এবং চতুর্থ ফলান শব্দটির কাছে লিখবেন আপনার পছন্দের ব্যক্তির মায়ের নাম। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে প্রথম ফলান শব্দটিতে লিখবেন আপনার নিজের নাম, দ্বিতীয় ফলান শব্দটিতে লিখবেন আপনার মায়ের নাম, তৃতীয় ফলান শব্দটিতে লিখবেন আপনার পছন্দের ব্যক্তির নাম, চতুর্থ ফলান শব্দটিতে লিখবেন আপনি আপনার পছন্দের ব্যক্তির বাবার নাম। অবশ্যই এটা মনে রাখবেন। এরপর যখন আপনার পুরোপুরি তদবিরটি লেখা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি কোনো একটি জ্বলন্ত আগুনে এই তদবিরটি আগুনের মধ্যে আপনি এই তদবিরটি ফেলে দিবেন এবং জ্বলন্ত আগুনে দেখবেন যে আপনার পছন্দের ব্যক্তি যদি আপনার কাছাকাছি থাকে, তাহলে আপনি নিজের চোখে দেখতে পাবেন যে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি আপনার কাছে প্রেমে পাগল হয়ে আপনার কাছে হাজির হয়ে যাবে। আর আপনার পছন্দের ব্যক্তি যদি আপনার থেকে 50 কিলোমিটার অথবা 100-200 কিলোমিটার দূরত্ব থাকে, তাহলে তো আর আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে তো সে ব্যক্তি হাজির হতে পারবে না। তাহলে আপনার সময় অন্তত 1 থেকে 2 দিন সময় লাগতে পারে। তবে আপনার 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার পছন্দের ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে হাজির হবেই হবে ইনশাল্লাহ, এতে কোনো প্রকার সন্দেহ নেই।
যদি আপনাদের কোনো কিছু বোঝার থাকে এবং জানার থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। খোদা হাফেজ।